শাহবাজপুরের কৃতি সন্তান বর্ষিয়ান আলেমে দ্বীন মাওলানা শওকত আলী সাহেব।
যেভাবে নির্যাতন করে নির্মমভাবে তাকে করা হয়েছে, তার প্রতিবাদের ভাষা আমার জানা নাই। আমি চাই আজকে ময়না বাইশদিন হয়েছে কবরে, কেন মাটির উপরে রয়ে গেছে? অতি দ্রুত তাকে চিহ্নিত করে সর্বোচ্চ বিচারের সম্মুখীন করতে হবে। আজকে ময়না শাহবাজপুরের হাবলিপাড়ার আব্দুর রাজ্জাকের সন্তান নয়, এ ময়না শাহবাজপুর সরাইল ব্রাহ্মণবাড়িয়া তথা চৌষট্টি জেলা বাংলাদেশ সতেরো কোটি মানুষের সন্তান ময়না। বাংলাদেশ সতেরো কোটি মানুষ এই ময়না হত্যার বিচার চায়। এই ময়নার হত্যার বিচার করতেই হবে। যেহেতু স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশে যাকে করা হয়েছে ময়নাকে যেভাবে নির্মমভাবে করা হয়েছে, তার যদি বিচার না হয় আর আইনের ফাঁকে ফুঁকে খুনি বের হয়ে যা, খুনের সয়লাব বাংলাদেশে হবে। আমরা সকল প্রশাসনের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অতি দ্রুত, আমরা জানতে পারছি, এটাও জানতে পেরেছি বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার এবং আমাদের সরাইলের ওসি মহোদয় এবং তদন্তকারী কর্মকর্তা মামলার আয়ু অত্যন্ত পেশাদারিত্বের সাথে কাজ করতে আমরা দক্ষ। আমরা আপনাদের কাছে এই আবেদন রাখবো, আপনাদের পেশাদারিত্ব দক্ষতার সাথে আরো বিচক্ষণের সাথে এবং আপনাদের প্রযুক্তি ব্যবহার করতে অতি দ্রুত ওই চিহ্নিত করুন, বিচারের সম্মুখীন করুন। এবং আজকে কয়টা কাজ করেছে সে, সে নিষ্পাপ মাসুম বাচ্চাকে করেছে এবং তাকে আল্লাহর ঘর মসজিদে রেখে দিয়ে আমাদের পবিত্র স্থানকে করেছে, যার প্রেক্ষাপটে আবার ইমাম মুয়াজ্জিন আমার ধারণার মতো তারা ভালো, তারা আজকে জেলে। যদি মসজিদকে করা না হতো তাহলে আমাদের ধর্মীয় অনুভূতি আসতো না, আজকের সকল মানুষের অনুভূতি হয়েছে। সুতরাং আমরা চাই প্রশাসন, আপনারা যত আপনাদের প্রযুক্তি আছে সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে অতি দ্রুত সময়ে খুনিকে চিহ্নিত করে বাংলাদেশে প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুর দণ্ডে দণ্ডিত করুন। এবং শাহবাজপুর একটা পবিত্র জায়গা, যেখানে অনেক আউলিয়া আউলিয়া কুতুব এবং গানি গুনি যারা সমস্ত বাংলাদেশকে লিড দেয়, সেই মানুষের জন্ম শাহবাজপুরে। এই শাহবাজপুরের জমিনকে যা শাহবাজপুরে হবে না, হবে না, হবে না, এ বলে আমি বিদায় নিচ্ছি।
আল্লাহ
বিচার চাই, বিচার চাই,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
চাই। এ পর্যায়ে আপনি আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস শাহ মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, ময়নার কারীদের ফাঁসির দাবিতে এবং মুসলিম মিল্লাত আমরা লক্ষ্য করি আজকে ময়না হত্যের বিচারের দাবিতে এবং নিরপরাধ ইমাম মুয়াজ্জিনকে মুক্তি করার দাবিতে হেফাজত ইসলাম বাংলাদেশ সরাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, জাতির কর্ণধার উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, মুসলিম মিল্লাত সর্বস্তরের জনগণ, আমরা ইতিপূর্বে লক্ষ্য করছি ময়না হত্যা যারা করছে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশলে কেউ যাতে করে তাদেরকে গোপন না করতে পারে, এই জন্য আজকে শাহবাজপুর সহ সরাইল উপজেলার সর্বস্তরের জনগণ জেগে উঠেছে। ঠিক না ঠিক কর। সংগ্রামী উপস্থিতি, ইমাম মুয়াজ্জিন তারা ময়নাকে হত্যা করে নিচতলায় ঘুমাইবে আর নামাজ পড়াইবে, তলায় থাকবে, ডাক্তার শয়তানও বিশ্বাস করতে পারে না। ঠিক না কর। এই জন্য ফখরে বাঙ্গালের ভূমি, মুফতি আমিনীর ভূমিতে কোন নৈরাজ্যকারী, কোন ষড়যন্ত্রকারীর মাধ্যমে ময়নাকারীদেরকে যদি চাপা দামা চাপা দেওয়া হয়, তাহলে তৌহিদি জনতা ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্জনে, ঠিক না ঠিক কর। যদি তাদেরকে শনাক্তকারীদেরকে চিহ্নিত না করা হয়, তাহলে হেফাজত ইসলাম আজকে সারা উপজেলা ডাক দিয়েছে, আগামীকাল ব্রাহ্মণবাড়িয়াবাসী ডাক দিবে, সারা বাংলাদেশ হেফাজত ইসলাম গর্জে উঠবে এবং তাদেরকে বিচার করবে এবং আমি ইমাম মুয়াজ্জিনকে মুক্তির ব্যবস্থা করবে। ঠিক না ঠিক কর।
তো হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই মানব বন্ধনে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সর্বস্তরের জনগণ, আপনারা অবগত আছেন যে এই ঐতিহ্যবাহী শাহবাজপুরের এক শিশুকন্যা মাইমুনা আক্তার মুন্না ময়না, তাকে নৃশংসভাবে করা হয়েছে। এ নিয়ে তদন্ত চলেছে। আমাদের ইমাম মুয়াজ্জিন দুইজন নিষ্পাপ নির্দোষ হওয়া সত্ত্বেও আজকে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু আমরা আপনাদের কাছে বলতে চাই, আপনারা মেহেরবানি করে এই দুই ইমাম মুয়াজ্জিনকে ছেড়ে দিন। আপনারা নিজেরাই প্রমাণ করেছেন এরা নির্দোষ। এরপরও জেলে কেন, তারা বন্দি কেন, এদেশের মানুষ জানতে চায়।
আপনারা জানিয়ে দিন কিসের জন্য নিঃস্ব নিঃস্ব অসহায় ইমাম মুয়াজ্জিনকে আপনারা বন্দি রেখেছেন, জানাইয়া দেন, না হয় মেহেরবানি করে তাদেরকে ছেড়ে দিন। দুই
তাকবীর! মুক্তি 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 চাই ইমাম মুয়াজ্জিনের ইমাম মুয়াজ্জিনের।
ইমাম মুয়াজ্জিনের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
এমনিভাবে কারা এই কাণ্ড করেছে, আজকে কলঙ্কিত করেছে শাহবাজপুরের জনগণকে, ঐতিহ্যবাহী শাহবাজপুরের জনগণকে, এই কলঙ্ককারী এই কলঙ্ককারী হত্যাকারী ইসলাম ও জাতির দুশ্মনদের আপনারা তালাশ করে বের করেন এবং তাদেরকে আইনের আওতায় এনে অতি সত্বর তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, না হয় আবারও আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দিব। এই বলেই আমার কথা আজকের মতো শেষ করলাম।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত নেতা মাওলানা শফিকুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হেফাজত ইসলাম কর্তৃক সরাইল শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনের আমরা যারা উপস্থিত হয়েছি।